গত সাতই জুলাই কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের মুগারচর গ্রামের আলোচিত এক ঘটনা নাদিয়া হত্যা মামলা, যেখানে আমরা এক পক্ষের কথা তুলে ধরতে সক্ষম হয়েছিলাম নাদিয়ার পরিবারের, যেখানে জানিয়েছিল নাদিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এর সাথে এই পরিবারকে অনেকেই হুমকি দিচ্ছেন। তার প্রেক্ষিতে দেখা গেছে গতকাল রোহিতপুর ইউনিয়নের নানান জায়গায় পোস্টারে নাদিয়া হত্যার বিচার ও তার পরিবারের ওপর হুমকির কথা উঠে এসেছে। তো সেই কারা হুমকি দিচ্ছে এবং কেন হুমকি দিচ্ছে বা এর সত্যতা কতটুকু সেগুলোই তুলে ধরবো আপনাদের মাঝে।
আমি দেখেন, আমি ওয়ার্ডের মেম্বার, ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার, সবারই মেম্বার, সবার জনপ্রতিনিধি, সবারই গোলাম আমি। আমি নিষ্ঠাভাবে নিষ্কণ্ঠভাবে সবার জন্য আমি যেখানে যা হয় আমি যা তাই করি। ওদিন যে তারিখে ঘটনা ঘটছে ওদিনকে আমি একটা সালিশে ছিলাম, ছোটোখাটো সালিশে ছিলাম। ওই সালিশে থাকাকালীন তার সংবাদ পেলাম যে ওই ওপারে ফিরিজ খানের মা মারা গেছে। আমি ওখানে জানাজার জন্য গেলাম। তো জানাজার জন্য যাওয়ার পরে আমি একটা সংবাদ পেলাম যে এই ব্যাপার, ওখানে লোক আত্মহত্যা করছে। তাই আমি আসলাম, আসা দেখলাম যে ঠিকই। তখন আমি প্রশাসনকে ফোন করলাম, প্রশাসন আসলো, বললাম যে আপনারা যা ঘটনা হয়েছে আমি প্রশাসনকে শ্রদ্ধা করে রাখি, যে ঘটনা হয়েছে ঘটনা যাতে সত্যি উদ্ঘাটন হয়, আমি সত্যের পক্ষে আছি। যদি এমন সাদাকে সাদাই বলবো, কালাকে কালোই বলবো, আমি অন্যায়ের পক্ষে না, আমি ন্যায়ের পক্ষে। এখন ন্যায়ের পক্ষে ওরা ওখানে পোস্টমর্টমে গেছে। সবাইকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই সান্ত্বনা হন, আইনগতভাবে যা হয় তাই মানে আমি আইনের মধ্যে না। যদি দোষী হয়, পোস্টমর্টমে গেছে, রিপোর্ট আসবে, যদি দোষী হয়, দোষী হলে দোষীর শাস্তি আমি দাবি করব, এটা আমি চাই। এখন ওই দেখলাম গতকালকে আমার একটা পোস্টারের মধ্যে আসছে যে আমি নাকি আমরা হুমকি দিচ্ছি। এটা তো আমরা হুমকি দেওয়ার কোনো মানে আসে না, আমি কাউকে হুমকি টুমকি দেওয়া হয়নি, আমি শান্তিপূর্ণভাবে আছি, হুমকি দেওয়ার কোনো অর্থই না, আমি কাউকে হুমকি দিই নাই, আমি আরো সান্ত্বনা দিচ্ছি, কেউ যাতে নীরব থাকো, আইনগতভাবে যা হয় তা আমি ব্যবস্থা করেন। আমি এই ধরনের লোক কিনা, আমি এই ধরনের মেম্বার, আমি নীরবভাবে থাকি, নীরব, আমি খুব নীরবভাবে মানুষকে পরিচালনা করি। আমি এই ধরনের লোক না যে কাউকে হুমকি দিই, আমি জোরে কাউকে গালিও দিই না।
এই অভিযোগগুলো পুরো মিথ্যা, বানোয়াট এবং একটা মানে কি বলবো উদ্দেশ্য প্রণোদিত একটা কাজ। কারণ যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই অ্যাক্সিডেন্টটা আমরা সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন যা করে তাই হবে। আইনে যদি যারা যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার সাজা হবে। আমরা কখনো অপরাধীর পক্ষে না, সবসময় সত্যের পক্ষে। আর একটা কথা হচ্ছে, সত্যের কখনো বিনাশ নেই, এটাই আমরা জানি। এখন ওনারা যা হয়েছে একটা আমাদের আপনার দেখা যাচ্ছে বিচার প্রক্রিয়া দিনে আছে, ওই বিচারে যা হবে, আইনে যা হবে আমরা সেটার মধ্যেই মেনে নেব। কিন্তু এই মিথ্যা বানোয়াট, আমার বাবা দেখেন একজন ছয় নং ওয়ার্ডের প্রতিনিধি, সম্মানিত ব্যক্তি, মানুষের বিপদে আপদে পাশে থাকেন, যে কোনো সময় দেখা যাচ্ছে ফোন পাইলেই চলে যান। এখন ওনারা আসছে, দেখা যাচ্ছে আমার বাবায় দোনো পক্ষকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, জানাজা হয়েছিল, এই সেই করেছে।
জানা জানা যায় ছিল, জানা যায়।
কিন্তু ঘটনা হচ্ছে যে মিথ্যা বানোয়াট এই অভিযোগটা করা হয়েছে, আমার বাবার মানহানি হচ্ছে, আমার ফ্যামিলি কি এখন আমরা মানে আত্মসম্মানের একটা যে ব্যাপারটা আছে সেই ব্যাপারে আমরা লাঞ্ছিত হচ্ছি হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আমার বাবা যত জনপ্রতিনিধি হিসেবে যে সম্মানিত ব্যক্তি আপনি এলাকার থেকে আসছেন, আইসা সাক্ষাৎকার নেন যে আমার বাবা কেমন লোক, আমার বাবা এমন কোনো বলুয়া লোক কিনা, মানুষের ধারে বারে আছে কিনা, এটা জিজ্ঞাসা করলে আপনি সঠিক প্রমাণ পেয়ে যাবেন। আমি আশা করি মানুষ সত্যটা বলবে, কারণ সত্য সবসময় সত্য।
নাদিয়া হত্যাকাণ্ড সম্পর্কে আপনি কি জানেন, কিংবা এই যে তাদের দুপরিবার সম্পর্কে আপনি কি জানেন একটু যদি বলতেন।
নাদিয়া এবং নাইম দুইটি আমাদের প্রতিবেশী, আমার বাড়ির পাশাপাশি দুই দুইজনের বাড়ি। একজনের বাড়ি আমার বাড়ির সামনে, একজনের বাড়ি আমার বাড়ি থেকে দুইশো গজ, দুশো গজ না দুইশো ফিট দূরে। যে হত্যাকাণ্ড বা আত্মহত্যার বিষয়টা, এটা আসলে আমরা তো বলতে পারবো না হত্যা নাকি আত্মহত্যা।
হুম হুম
এটা হচ্ছে কোনো, যেহেতু পোস্টমর্টম করা হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে যা আসে তাই। এখন আইনের বিষয় যা আসবে তাই। যদি পোস্টমর্টমে হত্যার কোনো আলামত আসে তখন সেটা হত্যা হবে, আর যদি হত্যা আলামত না আসে তাহলে আত্মহত্যা হিসেবে আমরা বলবো। কারণ আমরা তো আর দেখি নাই সত্য বিষয়টা কোনটা সত্য আমরা বলতে পারবো না।
হুম হুম জি জি জি।
যেহেতু পোস্টমর্টম রিপোর্টের অপেক্ষা রয়েছে এখনও, তাই আমি বলবো যে উভয়পক্ষই যে রিপোর্টের রিপোর্ট আসা না পর্যন্ত আইন যেভাবে চলার সেভাবেই চলুক। যে যদি রিপোর্ট হত্যা আসে তাইলে হত্যার বিচার হবে, আর যদি হত্যা না আসে আত্মহত্যা আসে তাহলে ওইভাবেই চলবে।
আমরা কি হুমকি টুমকি দিছি কিনা?
এই যে নাইম বা নাদিয়া তাদের সম্পর্কে এর আগে কখনো কোনো ঝগড়া বা এরকম কোনো ঘটনা আপনি শুনছেন কিনা?
এতে যাতে না, আমি নাইম এবং নাদিয়ার যে বিয়ে হওয়ার পরে আমি প্রতিবেশী, আমি তাদের কোনো ঝগড়াঝাটি বা কোনো মনমালিন্যতা আমার চোখে পড়ে নাই। একটা বিষয়ের সাথে তো সবাই জড়িত থাকতে পারে না, দু একজন হয়তো জড়িত যদি থাকে রিপোর্টের ভিত্তিতে, আমি বলবো না জড়িত বা জড়িত না, রিপোর্ট আসলে বা তদন্তের সাপেক্ষে যা হবে সেটার পক্ষে আমি, যে সুষ্ঠু তদন্ত হইলে যা হয় তাই, এর এর বেশি কিছু না।
হুম হুম হুম। আর মেম্বার ছেলের নামে যে অভিযোগ আসছে এই সম্পর্কে আপনারা কি জানেন, বা মেম্বারের পরিবার সম্পর্কে কি জানেন আপনারা বল?
মেম্বার জানি আমাকে দেশের এলাকার মেম্বার অনেক ভালো, আর সবসময় আমরা ডাক দিলে পাইতেছি, কোনো মেম্বার কোনো জ্ঞান জান নাই, এটা জানি আমরা এতটুকু।
সবসময় ভালো আমরা দেখি। দশখানে বিচার আচার করতেছে, আমরা এত বছর বিয়ে করছি কোনো সময় বিচারের কাজ করে না, এরকম কাজ করতেই পারে না।
আমরা তো কোনো জ্ঞান জামি শুনি নাই।
এই যে হত্যাকাণ্ডের সময় সে কোনো কি হুমকি দিছিল এরকম কিছু জানেন আপনি?
না, আমরা এটা জানি না।
কথাই হয় না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কিছু এই যে আপনারা হুমকি দিচ্ছেন এরকম আমরা জানতে পারলাম, তো এই সম্পর্কে আপনি কি বলতে চান?
যদি প্রথম থেকে বলতে যাই তাহলে তো এটা শুনতে হবে আপনার, একটু লম্বা টাইম দিতে হবে আমার। হ্যাঁ, প্রথম থেকে যেটা হলো, যেদিন ঘটনা ঘটছে সেদিন আমি ঢাকা আমার অফিসে ছিলাম। আমি মাগরিবের আগ মুহূর্তে আসছি বাড়িতে। বাড়িতে আসার পর আমার বাড়ির পাশে মসজিদ আছে, দরবেশ মসজিদ, ওখানে নামাজ পড়ছি। নামাজ পড়ে আমি ঘরে গেছি। তখন আমি গেছি, আমার পাশের বাড়ি এক ছেলে আমার যে খবর বলে, তো আপনার বাড়িতে তো আপনার মামাতো বোন, মামাতো ভাইয়ের বউ মারা গেছে। আরে কি করছে? তখন দৌড়ে আসলাম। প্রায় আনুমানিক চল্লিশ চল্লিশ মিনিট পরে হবে, চল্লিশ পঞ্চাশ মিনিট সময় হয়েছিল। আমি আসছি, আসার পরে দেখলাম যে বাড়িতে মানে মানুষ দিয়ে ভরে গেছে, ঘরের ভিতরে আর কোনো ই নাই, বুঝছেন তো। যাই হোক, আমি গিয়া সর্বপ্রথম যেহেতু ঘটনা ঘটছে, তাহলে আমারও নূর মোহাম্মদের বউ আমার চাচি সম্পর্ক। আমরা আগে থেকে আমরা একসাথে, ও নূর মোহাম্মদের সাথে আমার সাথে খুব ভালো সম্পর্ক। তো এক চাষির আমি জিজ্ঞাসা করলাম, চাচি আমার সাথে স্বাভাবিকভাবে কথা বলছে, ঠিক আছে, স্বাভাবিকভাবে কথা বলছে, যে ঘটনা দিছে ঘটনার বর্ণনা উনি দিছে যে কি হয়েছে। উনি এরকম ভাবে বললো যে ওনার যে ঘটনার যে এটা ঘটছে, উনি আমার এরকম ভাবে বললো যে আমি মেয়ের সাথে
তারিখ দেন,
তারিখ দাম লাগবে বেকারে
লাস্ট কথা কইছি বাজান, ঠিক আছে, কথা বলছেন। লাস্ট কথা বলার পরে কি হলো, পরে
জেলা কয়টা
একটা দেন, তারিখ দিয়ে দেন, সমস্যা কি?
কথা বলার পরে যে ও বললো যে ঘুমাইবো, ও ঘুমাইবো, ও ডিস্টার্ব করো না, ঠিক আছে।
তারিখ দাম লাগবে না
তারপরে দরজা আর কেউ খোলেন। তারপরে আপনি এখন আইসা কি দেখছেন? উনি বললো যে আমি আমি আমার মা আসছি, তোমার মামা যখন দরজা খুলতে পারছে না বা ও সারা শব্দ দিচ্ছে না ভিতর থেকে, তখন ওর মা আর হলো মেয়ের নানি ওরা আসছে দুজন। ওরা দুজন আসার পরে দরজা দেখাইছে, অনেক খুলে নাই। তারপরে ওর মামা নাকি পিছন দিয়ে গেছে, গিয়া লাইট মেরা যে দেখছে যে এই অবস্থা হয়েছে, ঝুলন্ত অবস্থায় আছে। তখন মামা শিক্ষা দিয়ে আইছে। আসার পরে ওই নাইমে ও স্বামী ও দোকানে ছিল, তোরা ডাইকে ডাইকে আনছে। ডাইকে আনার পরে ওরা তিন চারজনে মিলে দরজা ভাঙছে। তো ভাঙ্গার নমুনা দেখলাম যে ভাঙছে যে দরজা, যে একটা ই ছিল ভিতর দিয়ে সিটকেলে ছিল, ওইটা ওনার ভাষ্য, আমি কারোর কাছে শুনি না, ওটা আমার চাচি যেটা বলছে ওইটা আমি শুনছি। তো বললাম যে এটা ভাঙছে ওনার তিন চারজন মিলে, ভাঙ্গার পরে দেখছে যে অবস্থা, তিন দেখার পরে ওনার তিনজন নাকি অজ্ঞান হয়ে গেছে। দেখার পরে কিছু বলতে পারে নাই উনি, আর কিছু জানেও না। তখন মামায় নাকি ওখান থেকে নামায় ওর বিছনায় রাখছে। রাখার পর ওনার পানি পানি টানি দিয়ে ওনারে ওখান থেকে জাগনা করছে, যে অজ্ঞান হয়ে গেছিল, পানি দেওয়ার পর জাগনা হয়েছে তিনজনই, নাইম এবং নানি আর হলো ওই যে ইয়ে মেয়ের মা। ওরা পানি দিয়ে ওদেরকে ই করছে। পরে উনি দেখলো যে এই অবস্থা, তোর নিয়ে কান্নাকাটি এই দেখলাম এই আর কি বাজান, মানে কি করবো কিভাবে কি হয়েছে জানি না।
তো আপনি হুমকি দিচ্ছেন এরকম ঘটনা বলতে?
তারপরে লাস্টে যাই, এখন যে হুমকির বিষয়টা যেটা আসছে, পরে দেখলাম যে মানুষের খুব এলোমেলো একটা কাহিনী। ঘরের ভিতরে কেউ ডয়ার আতায়, কেউ আলমারি খোলে, কেউ মানে এক একজন এক এক কাহিনী, কেউ খাট আলগায়।
হুম হুম হুম
এখানে মানুষের কোনো, এখানে সাধারণত এই সমস্ত ভিড়ের মধ্যে কি হয়, মোবাইল চুরি হয়, ঘরেতে জিনিস নাই হয়। তখন আমি বলছি যে এখানে বাইরের মানুষের কোনো, বাইরের মানুষের বাইরে যান, এখানে পুলিশের কাজ পুলিশ, পুলিশ আসতেছে, পুলিশ আসলে আইনের কাজ আইনে করবো, ঠিক আছে।
হুম হুম।
পুলিশ আসছে, পুলিশ আইসা দেখে তারপর সমাজের মানুষ আছে, যদি পারে এটারে যে ওখানে পোস্টমর্টম ই করার দরকার নাই, যদি পারে তাহলে সমাজের মানুষ ই করবো, নাইলে আইনের কাজ আইনে করবো। এখন আইনে আসছে, আইনের কাজ আইনে করতেছে, ঠিক না?
আইনের কাজ আইনে করতেছে, এখন তো আমাদের কোনো ই নাই এখানে। আমি বারবারই বলছি যে যে যদি অন্যায় করে থাকে, যে অন্যায় করছে তার শাস্তি অবশ্যই হইব, ঠিক আছে? আর যদি অন্যায় না করে তার তো শাস্তি হওয়া কোনো ই নেই, ঠিক আছে? তো এখন যে আইনের কাজ হইতেছে, আমরা তো কখনো কার কাছে বললাম যে আমি ধমকি দিছি, হুমকি দিছি, এটা কেন হচ্ছে, কোথা থেকে আসতেছে এটা আমি নিজে জানি না। আর আমি গিয়া শুধু কি করি, এলাকার মানুষ সবাই জানে, প্রত্যেকটা ঘরে ঘরে যা জিজ্ঞাসা করেন, প্রত্যেকটা ঘরে ঘরে জিজ্ঞাসা করেন, এমনকি নূর মাহমুদ রে, নূর মাহমুদের সবাই নূর মাহমুদের জিজ্ঞাসা করেন যে গিয়াসউদ্দিন কি, সে সে কে, আপনার সাথে কি সম্পর্ক, চাস্তো ভাই বেরাদর যেগুলো আছে সবার সাথে জিজ্ঞাসা করেন যে আমার সাথে কি সম্পর্ক, ঠিক আছে? বা আমি এ ধরনের এই ধরনের হুমকিটা কার কাছে দিলাম, ঠিক আছে?
ধরুন মানুষ
বা আমি কোন ধরনের মানুষ, প্রত্যেকটা ঘরে ঘরে জিজ্ঞাসা করেন। আমার বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন পান আমি মাথা পাইতে নেব, কেউ যদি বলতে পারে, ঠিক আছে?
ঠিক।
এই হলো একটা বিষয়। আর হলো সবসময় আমি নূর মাহমুদ বাসায় আসার পর আমি সাথে সাথে গেছি ওর বাসায়।
হুম হুম।
আমার জোড়া জোড়া যে কাঁদছে ও আমার ছাড়ে না, আমার জোড়া ধরে কতটুকু একজন মানুষ মহব্বত থাকলেই কাঁদে, আমার চোখের পানি আমি রাখতে পারি না। ওর ওর মেয়ে মানে কি? যাই হোক, আমরা যেটা হয়েছে, আমরা পূর্ব থেকে আমরা খুব ভালো সম্পর্ক ছিল। এখন যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এখানে বিভিন্ন মহল থেকে বিভিন্ন কথাবার্তা আসতেছে, এটা ওনারা মাথা নিচ্ছে বা ওনাদের কিভাবে কি করতেছে আমি কিছুই জানি না। এখন আমার সর্বশেষ কথা হইলো যে আইনে আছে, আইনের গতিতে আইন পোস্টমর্টম গেছে, পোস্টমর্টমের রিপোর্ট আসলে এটা আইনে যা হয় তাই হবে, ঠিক আছে না?
হুম হুম হুম।
যাদেরকে আসামি দিছে তার যদি আইনে যেটা হয় খালাস পাইলে খালাস পাইবো, আইনে যেটা হয় এটা হইব, ঠিক না? এখন যেটা হলো তদবিরের কথা, ওনারা আমার মামা, যিনি যে বাড়িতে ঘটনা ঘটছে ওই বাড়ি আমার মামা।
হুম হুম।
আমার মামা যদি কোনো বিপদে থাকে আমি অবশ্যই যাব, এটা আমি মিডিয়া কেন সারা দুনিয়ার কাছে বলবেন, সবাই জানে, আমি অবশ্যই যাবো।
হুম হুম হুম।
সে আমার মামা, সে যদি আমি বারবার বলি মামা যদি অন্যায় করে থাকে মামার শাস্তি হইব, মামা শাস্তি হইব, ঠিক আছে? কিন্তু ভালোটাও তো খারাপ হইতে দিব না, কেউ উল্টা পাল্টা কথা বলে সেটা প্রতিবাদ তো আমি করতেই পারবো, করতে পারবো না?
হুম হুম হুম। জি জি।
করতে পারবো। তাহলে আমি সেইভাবে মনে করেন যে এখন যেন আইন আইনের আইনের পদক্ষেপে এগাইছি, আমি উকিলের কাছে যাচ্ছি, কোর্টে যাচ্ছি, হ্যাঁ থানায় যাচ্ছি, আমি কারো কাছে তো কোনো খারাপ মন্তব্য করি নাই। তাইলে কথাগুলো কোথা থেকে আসে এটা আপনি আসছেন দেখেন, এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করেন, ঠিক আছে? এলাকার মানুষজন আছে, জিজ্ঞাসা করেন, কালকে পোস্টার ছাপাইছি, হ্যাঁ কি কিভাবে কিভাবে ছাপাইলো এটা দেখেন, ঠিক আছে?
মসজিদের তার মেয়ের জন্য দোয়া করাইলাম,
আচ্ছা ঠিক আছে।
তারপর মসজিদের মধ্যে গত শুক্রবারে মসজিদের মধ্যে আমি সবাই বলছি যে সমাজের মধ্যে নূর মোহাম্মদ আমাদের সমাজের যা যে যে বাড়িতে ঘটনা ঘটছে এটাও আমাদের সমাজের মামা, একই সমাজের আমরা, ঠিক আছে? এখন নূর মোহাম্মদ আমাদের মসজিদে আসতেছে না, নামাজ পড়ে না বা অন্য জায়গায় পড়ে, কেন পড়ে? মসজিদ তো মসজিদ তো কারো বাপের না, এটা সামাজিক মসজিদ, এটা মেম্বারের মসজিদ না, এটা জসিমের মসজিদ না, ঠিক আছে?
এটা যাচ্ছে সামাজিক
এটা সবার মসজিদ না। তো এখানে একটা ই হইলে এখানে আবার আরেকটা জিনিস হচ্ছে, সমাজের মানুষ বলছি এগুলো এগ্রি করেন, তারপরে আমরা আমরা দোয়া করাইছি, এটা আমাদের ইয়ে।
দোয়া করাই দিছি।
যেটা আমি সমাজের কাছে বলছি যে আপনারা একটু দেখেন কেউ যাতে কোনো কিছু না করতে পারে, কিন্তু যদি অন্যায় হয়ে থাকে আমার, তাইলে অন্যায়, আমি তো কোনো খারাপ কথা বলিনি, আমার মসজিদে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে জিজ্ঞাসা করেন, ঠিক আছে?
আরে আইন আইন মসজিদের কথা করতে হয় না।
ওকে ওকে মেম্বার বা মেম্বারের যে ছেলে, তো তার সম্পর্কে যে হুমকির একটা ই আসছে অভিযোগ, এ সম্পর্কে তুমি কি জানো?
না, আমরা প্রতিবেশী হিসাবে যতটুকু জানি এটা হয় নাই, আর এটা এটা আমরা আমরা এটা দেখি নাই বা আমরা এটা শুনি নাই, ঠিক আছে। ওরা যা বলতেছে এটা সবই ভিত্তিহীন প্রশ্ন বা ভিত্তিহীন একটা ভিত্তিহীন কথাবার্তা।
হুম হুম।
আমরা এসব কিছু যে দেখি নাই বা জানি না, এটা সত্য কথা।
আসসালামু আলাইকুম।
এই যে নাদিয়া হত্যার যে একটা ঘটনা ঘটছে আপনাদের এলাকায়, তো এই যে গিয়াসউদ্দিন নামে যে অনেক এই শুনতেছি, আপনি এই সম্পর্কে কি জানেন তা বা তাদের পরিবার সম্পর্কে আপনি কি জানেন?
না, এটা আসলে সত্য না যা শুনতেছি আমরা। একটা একটা পরিবার ধ্বংস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এরা দুই চার কথা বলতে পারে, তবে এগুলো কানে নেওয়ার দরকার নাই। আর যা ঘটনা ঘটছে এটা বিপরীত। যেমন আমিও ছিলাম ওখানে, এই মৃত্যু হওয়ার পরে আত্মহত্যা যে করছে, এত তোর ঘটনা হলো, ওরা এত ফ্যামিলি, এত সুন্দর একটা ফ্যামিলি বাস করতেছে এত সুন্দরভাবে, ওরা এই নাদিয়ারে খা খাওয়ার থেকে শুরু করে নিজেরা শ্বশুর শাশুড়ি খাওয়াই দেয়, এটা আমি জানি। পরিবারটার সাথে আমার সাথে ভালো একটা সম্পর্ক, সবসময় আমি যোগাযোগ করি বা কথাবার্তা হয়। তো ঘটনার দিন শুনলাম আত্মহত্যা করছে। আত্মহত্যা না করে থাকে, যারা হারা যে বলতেছে আত্মহত্যা করে নেই বা ওরা মাইরা এই গুম করাইছে বা ঝুলাই রাখছে, এটা মিথ্যা। কারণ আত্মহত্যাটা যখনই করছে, ওই আত্মহত্যার সময় আপনার দরজাটা বন্ধ বন্ধ ছিল, মনে হয় চারটার সময় ঘটনা। ওই শুইছে, ঘুমাইছে, ঘুমানোর পরে যায় ওই যখন পরিবারটি জানতেছে যে কী ব্যাপার এত এত টাইম ঘুমাইতেছে, কয়েকবার দরজার ধাক্কাইছে, খোলে নাই। তো ওনাদের মনে থাকে সন্ধ্যা গেছে, হয়তো রাগ গোসা করে ঘুমাই দিচ্ছে, এরকমই হতে পারে। তো এই মেয়ের ফ্যামিলি সবাই গেছে, গিয়ে দেখে দরজা বন্ধ। বন্ধ থাকার কারণে ওরা চলে আসে, যা তুই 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 কথা শোনস না। তো মেয়েটার একটু এই বাবা আছে, কী ভাব জানি কয় যে তোর এই কী জানি কয় এটা মির্কি বেমার, আর এই যে আপনি যে এই মেয়েটার সাথে কিছু ইয়ে আছে, ওই কী কয় যোগাযোগ আছে। তো এখন ওই জায়গার মধ্যে এই মেয়েটা কতবারই, বেশ কতবারই আপনার স্পিড খাইছে মরে যাবার জন্য, বিষ খাই বিষ খাইবার চায়, ওই উপরি বাপটা যখন উঠে জায়গা তখনই মেয়েটার মাথায় আরম্ভ হয়ে যায়। তো যাই হোক, কটু কথা শুনতে না বা এরকম হইতে পারে। তো যখন আপনার রাইতে ঠিক সন্ধ্যার একটু আগে এই মেয়েটারে উদ্ধার করবার গেছে, গিয়ে দরজা ভাঙ্গিয়া সবাই মিলিত হয়ে দরজা ভাঙ্গিয়া, কারো মনে তো মানে না, এক এক বিপদ বেশি, কারণ এরা তো ছেলের পক্ষ।
হুম।
তখন এরা দরজা ভাঙ্গিয়া তো উদ্ধার করে গিয়া ফাঁস লাগায় আত্মহত্যা করছে। এরপরে কথা উঠছে এই নাইমের ফ্যামিলি, ওরা মাইরা এই করছে সেই করছে, আসলে এটা সম্পূর্ণ রং। এত মহব্বতের ভিতরে, এত আদরের ভিতরে, এত এই এত ইয়ের ভিতরে যে এরা এই কাম করবো, এটা আমরা কখনোই গ্রামবাসী এটি কখনোই বিশ্বাস, এখনো পর্যন্ত বিশ্বাস করে না। কিছু কিছু লোক আছে এটি একটু বাড়াইতেছে, কিন্তু আসলে এটি সত্য না।